আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আরও একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করব। একটি ডিম আর আটা দিয়ে খুবই সহজে এই নাস্তাগুলো বানিয়ে পরিবারের সকলের মন জয় করতে পারবেন। বাইরে আটার ক্রিস্পি লেয়ার আর ভেতরে মজাদার পুরে ভরা নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। আটার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো নর্মাল পানি একটু একটু করে অ্যাড করে একটা সফট do তৈরি করে নিব। দুই কাপ আটার বেশ অনেকগুলো নাস্তা তৈরি করা যায়, তাই আপনারা আপনাদের প্রয়োজন মতো নাস্তাগুলো কম বেশি করে বানিয়ে নিতে পারেন। তিন থেকে চার মিনিট মথে নেওয়ার পর ডোটা যখন এরকম সফট হয়ে আসবে তখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এরকম ছোট সাইজের করে লেচিগুলো কেটে নিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে গোল শেপের করে নিচ্ছি। এভাবে করে সবগুলো গোল করে নিয়েছি। তারপর একটা ছড়ানো প্লেটে এগুলোকে নিয়ে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি আর এগুলোর মধ্যে উল্টে পাল্টে তেল মাখিয়ে নিব। এতে করে এই লেচিগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি পুর তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আর এক কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজা যাবে না। কিছুটা নরম হয়ে এলে এই পেঁয়াজটাকে সাইড করে নিব আর এখানে দিয়ে দিব একটা ডিম আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমটাকে এভাবে ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে পেঁয়াজের সাথে এটাকে মিশিয়ে নিব। আর এখানে আরও অ্যাড করে দিব একটা মাঝারি সাইজের টমেটো। আমি এখানে টমেটোটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এক মিনিটের মতো সব কিছুকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আমার আজকের এই রেসিপিটা যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবশেষে এখানে চারটা কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিব আর চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে ভীষণ মজার এই ডিমের পুরটা। এখন দশ মিনিট পর দেখুন লেচিগুলো কতটা সফট হয়ে গেছে। এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা রুটি বানিয়ে নিব। যতটা সম্ভব পাতলা করে এই রুটিটা বানিয়ে নিতে হবে।
এবার রুটির এক সাইডে এভাবে পরিমাণ মতো ডিমের পুর নিয়ে নিচ্ছি। এখানে পুরের পরিমাণটা খুব বেশি নেওয়া যাবে না, যেহেতু নাস্তাগুলো আমরা ছোট করে বানাবো। তারপর রুটির দুই সাইড থেকে একটু উঠিয়ে দিচ্ছি, তা না হলে তেলে ভাজার সময় পুরগুলো বাইরে বেরিয়ে যাবে। এখন এটাকে রোল করে নাস্তাটা বানিয়ে নিব। তারপর আঙ্গুল দিয়ে দুই সাইডটা একটু আটকে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলো তেলে ছেড়ে দিব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। তাহলে নাস্তাগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে না আর ভেতর থেকেও কাঁচা রয়ে যাবে না। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এগুলো ভেজে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম আর দুই কাপ আটা দিয়ে বেশ অনেকগুলো নাস্তা। আমার পরিবারের সবাই তো এই নাস্তাগুলো অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আপনারাও আপনাদের বাসায় ট্রাই করলে আপনাদের পরিবারের সদস্যরা এই নাস্তাগুলো অনেক বেশি পছন্দ করবে। আমি একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।